মাত্র 29,500 টাকায় স্পেশাল অফারে যা যা থাকতেছে, 16 জিবি র্যাম পাবেন, Ryzen 5-এর প্রসেসর পাবেন এবং 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে এবং 8 জিবি একটি গেমিং স্পিকার থাকবে একদম ফ্রি। তো বেশ, আমাদের টোটাল প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 29,500 টাকা। 29,500 টাকা হলে কিন্তু রাইজেনের এই টোটাল ব্ল্যাক বিল্ডটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো বেশ, আমাদের আজকের প্যাকেজটির মধ্যে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্টুর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেসে হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন এবং আপনাদের মন মতো করে যে কোনো কনফিগারেশন আমাদের কাছ থেকে সাজিয়ে নিতে পারবেন। তো বেশ, আমাদের আজকের স্পেশাল প্যাকেজের মধ্যে 16 জিবি র্যাম থাকবে এবং AMD Ryzen 5 3400G processor থাকবে, পাশাপাশি 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে আজকের বিল্ডের মধ্যে এবং চমৎকার একটি ক্যাসিংও থাকবে এই বিল্ডের মধ্যে। আমরা শুরুতেই প্রসেসর নিয়ে কথা বলবো। আমাদের এই প্যাকেজটাতে আমরা যে প্রসেসরটি রেখেছি AMD Ryzen 5 3400G processor রেখেছি, 4 কোর 8 থ্রেড। এই প্রসেসরটি 3 বছরের রিপ্লেসমেন্টই থাকবে, সম্পূর্ণ ইনটেক একটি প্রসেসর পেয়ে যাবেন এবং মাদারবোর্ড হিসেবে পেয়ে যাবেন এই প্যাকেজটির মধ্যে MSI ব্র্যান্ডের B450 সিরিজের একটি মাদারবোর্ড পেয়ে যাবেন, অফিসিয়ালি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসেবে রেখেছি হাইপারএক্সের ফিউরি হিক্সিন সহ DDR4 একটি র্যাম রেখেছি, 16 জিবি র্যাম থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। আপনার চাইলে র্যামটি কাস্টমাইজ করে 32 জিবি র্যামও অ্যাড করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি অস্কোপ ব্র্যান্ডের 128 জিবি NVMe রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ করে 256 জিবি অথবা 500 অথবা 1000 জিবি হার্ড ডিস্কও চাইলে অ্যাড করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা ক্যাচিং হিসেবে রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের বুলেট মডেল একটি ক্যাচিং রেখেছি, সামনে এবং পিছনে টোটাল 3টি 8 জিবি ফ্যান থাকবে, সামনে ম্যাশ রয়েছে এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস থাকবে, যার ফলে ভিতরে পাশ দেখতে খুবই ভালো লাগবে এবং খুবই চমৎকার লাগবে এই ক্যাচিংটির মধ্যে। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার রেখেছি মোনাক ব্র্যান্ডের 350 ওয়াটের একটি পাওয়ার রেখেছি, এখানে কিন্তু হলোগ্রাম দেওয়া রয়েছে, 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এই পাওয়ার সাপ্লাইটির। এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসাবে রেখেছি লক এআই ব্র্যান্ডের একটি কিবোর্ড মাউস রেখেছি, সম্পূর্ণ RGB lighting একটি কিবোর্ড মাউস থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি ফিউভিশন ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর রেখেছি, ফুল এইচডি। এই মনিটরটি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 29,500 টাকা। আমাদের এই প্যাকেজটিতে কিন্তু অফিসিয়ালি কাজ বলেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ বলেন, ভিডিও এডিটিং কাজ বলেন, সব ধরনের কাজ করতে পারবেন, পাশাপাশি গেমিংও করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। আমাদের এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 29,500 টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের মন মতো করে যে কোনো কনফিগারেশন আমাদের কাছে সাজিয়ে নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।